আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এই মুহূর্তে আমাদের আরব রাষ্ট্রগুলোর মধ্যে বা ইসলামিক রাষ্ট্রগুলোর মধ্যে ইরানের পরে আরেকটা উদীয়মান শক্তির দেখা আমরা পাচ্ছি। বিভিন্ন প্রতিবেদন বা আন্তর্জাতিক সংস্থাগুলো মনে করছে, অথবা যারা অর্থনীতিবিদ আছেন, যারা এগুলো নিয়ে কাজ করেন, তারা মনে করছে জাস্ট দশ বছর একটা সুপার পাওয়ার রেস করতে যাচ্ছে। সে পাওয়ারটার নাম কি? আফগান। এই মুহূর্তে আফগানে থাকা যে ক্ষমতাসীন সরকার, বিশ্বব্যাপী বিশেষ করে পশ্চিমা সহ রাশিয়া সহ অনেক দেশেই তারা কিন্তু নিষিদ্ধ একটা সংগঠন হিসাবে দীর্ঘ সময় ধরে কালো তালিকাভুক্ত আছে। কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসার এক থেকে দুই বছরের মাথায় যখন আফগানের অর্থনীতি, তারপর হচ্ছে সমরনীতি বা পরমাণু সহ বিভিন্ন বড় ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করছে, তারা মোটামুটি দেখাইতে সক্ষম হয়েছে যে আফগানরা আসলে একটা পরিবর্তিত ইকোনমি বা একটা জোন তৈরি করতে যাচ্ছে। ইভেন তাদের যে যোদ্ধাদের সেক্টর আছে সেটাও কিন্তু পরিমাণে অল্প হলেও বাট খুবই ইফেক্টিভ একটা সেক্টর তাদের আছে। এই সকল নানান ক্যালকুলেশনের পরে রাশিয়া আপনার গত সম্ভবত মাস তিনেক আগে আফগানিস্তানের ক্ষমতাসীন সরকারকে তাদের কালো তালিকা থেকে সরিয়েছে। কালো তালিকা থেকে সরানোর পর এবার একের পর এক আফগানদের জন্য পজিটিভলি ভাইব করবে এমন এমন প্রকল্পের ঘোষণা করছে রাশিয়া। এই মুহূর্তে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর মধ্যপ্রাচ্য, এশিয়ার রাষ্ট্রগুলোর সাথে একটা পজিটিভ ফিডব্যাক বা একটা টাই তৈরির চেষ্টা করছে। আফগানদের দিকে শুধুমাত্র যে রাশিয়ার নজর তা না, চীনেরও কিন্তু নজর আছে। নানান ধরনের ইনভেস্টমেন্টে তারা সেখানে ঢুকছে। তো রাশিয়া হাঁটছে একটু ভিন্ন পথে। আফগানিস্তানের ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে আপনার যেই লড়াই চলছে পশ্চিমাদের, সেই লড়াইয়ে আপনার নিজেদের অবস্থান আরও একবার স্পষ্ট করছে রাশিয়া। বর্তমান ক্ষমতাসীন সরকারকে নিজেদের মিত্র বলে এবার প্রকাশ্যে একটা সাপোর্টিং ব্যাকআপ দিয়ে বসলো রাশিয়া। এতদিন যাবৎ তাদের তালিকাভুক্ত ছিল, সরাইছে, কিন্তু এই সরকারের সাথে নানান ধরনের কর্মকাণ্ড করবে খবর দিয়ে নিচ্ছে, কিন্তু এইভাবে প্রকাশ্যে এসে এই সরকারের পাশে রাশিয়া কিন্তু দাঁড়ায়নি। রাশিয়ায় এই গোষ্ঠীটি নিষিদ্ধ হলেও পুতিন বলছে সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ে পাশাপাশি এই মুহূর্তে ডেভেলপমেন্ট পার্টনারশিপে মস্কোর অন্যতম মিত্র হচ্ছে আফগানদের বর্তমান ক্ষমতাসীন সরকার, কারণ তারা আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করছে। কাজাকিস্তানের রাজধানী আস্তানায় এক সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন ভ্লাদিমির পুতিন। দুই হাজার তিন সালে তালেবানকে রাশিয়ায় আপনার নিষিদ্ধ সংগঠনের তালিকাভুক্ত করা হলেও বছরের পর বছর ধরে তালেবানদের সাথে যে দূরত্ব ছিল গত দুই তিন বছরে সেটা অনেকটা কমে গেছে, নানান ধরনের পজিটিভ ভাইবও তৈরি হচ্ছে। গত মাসে এই সরকারের সাথে সম্পর্ক গড়ে তুলতে মস্কোর প্রতি নির্দেশনা দিয়েছিলেন পুতিন। পুতিন বলছে, আমাদের অবশ্যই মেনে নিতে হবে বর্তমান সরকার আফগানিস্তানের ক্ষমতাকে নিয়ন্ত্রণ করছে, আর এই অর্থে এই সরকার অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধেও কালো পতাকার মধ্যে যে কালেমা লিখে তাদের বিরুদ্ধে যেমন লড়াই করছে, সেই লড়াই আমরা তাদের সহযোগী। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে পশ্চিমা আগ্রাসন নীতি অথবা যে কোনো সামরিক থ্রেডেও আপনারা তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছে রাশিয়া। দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে আফগানিস্তানে সে যে কালো পতাকার মধ্যে কলেমা লিখে যে গোষ্ঠীটা, তাদের বিরুদ্ধে লড়াই করে আসছে বর্তমান সরকার। কারণ অনেকেই মনে করছেন আফগানের বর্তমান সরকার ওই কালো পতাকা একটা গ্রুপ, বাট এটা আসলে দুইটা গ্রুপ। আর দুইটা গ্রুপের মধ্যে যেটা কালো পতাকাতে কলেমানিয়া মানে বিভিন্ন ধরনের <coughs> আমাদের ধর্মের নাম টাম করে, এরা বেসিক্যালি ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক উত্থিত একটা সংগঠন, যারা মধ্যপ্রাচ্যে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালানোর মাধ্যমে পশ্চিমা শক্তিগুলোকে, ন্যাটোকে, আপনার ইউরোপীয় ইউনিয়নকে এখানে পার্মানেন্টলি এই আরব রাষ্ট্রগুলোর ভূমিকে ব্যবহারের জন্য একটা লাইসেন্স দিয়ে রাখছে যে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে পশ্চিমারা অবস্থান নিশ্চিত করছে। তো আসলে এইটার চেয়ে আলাদা একটা টিম, আর আফগানের ক্ষমতায় থাকা যে টিমটা আছেন সেটা হচ্ছে আরেকটা টিম। রাশিয়াও ঠিক এই জায়গাতে নিজেদের অবস্থান প্রকাশ করেছে, আর এটাকে সাধুবাদ জানিয়েছে ক্ষমতায় থাকা সরকাররা। এটা একটা বিশাল ফিডব্যাক তৈরি হয়েছে। আফগানরা অনেক দূরে এগিয়ে যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।